বর্তমান ব্রয়লার, সোনালি, কালার বার্ড, রেডি মুরগির বর্তমান রেট বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে মুরগিগুলি বিক্রি করবেন, কারণ বাজার আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে প্রত্যেকটা জায়গায় ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালার বার্ড এবং প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। তো বেশি দেরি করবো না। আজকে 12ই আগস্ট রোজ মঙ্গলবার। আজকে সারা বাংলাদেশে কোন কোন জেলায় ব্রয়লার মুরগির দাম বেড়েছে এবং কোন কোন জেলায় ব্রয়লার মুরগির দাম কমেছে অবশ্যই আপনাদের আজকে জানিয়ে দেবো। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা 45 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 এবং কিছু কিছু অঞ্চলে ঢাকার আশেপাশে 275 টাকা পর্যন্ত আজকে সোনালি মুরগি কেনা বেচা হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকে গাজীপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 42 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। গোপালগঞ্জ, আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 টাকা। সোনালি মুরগি 65 থেকে 270 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। কক্সবাজারে সেম একই অবস্থা, 138 থেকে 140 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 65 থেকে 270 টাকার মধ্যে। কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা এবং কিছু কিছু অঞ্চলে 42-43 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে, আমি এখনও বলছি বর্তমান বাজার কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138, কিছু কিছু অঞ্চলে 140 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি মুরগি 260 থেকে 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নওগাঁতে ব্রয়লার মুরগি 140 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 75 টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি 135 থেকে 138 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকার মধ্যে, সোনালি মুরগি 265 থেকে 275 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে কালার বার্ড মুরগি আজকে বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা এবং কালার বার্ড কিছু কিছু অঞ্চলে 250 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগির দাম কিছুটা বাড়তির দিকে রয়েছে, 135 থেকে 38 এবং সর্বোচ্চ 140 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সেই সাথে সোনালি 265 থেকে 275 টাকা। সাতক্ষীরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138, 140, 142 তিনটি দামে বিক্রি হয়েছে এবং আপনাদের এলাকায় কী দাম চলছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে বলতে চাই, কালার বার্ড মুরগি এখন বর্তমান বাচ্চা রেটও বাড়তির দিকে রয়েছে। সোনালির বাচ্চা, ব্রয়লারের বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট বাড়তির দিকে রয়েছে। তো যারা বাচ্চা তুলতে পারেন, তুলতে চাচ্ছেন অবশ্যই বাচ্চাগুলো তুলতে পারেন, কিন্তু বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে বরিশাল, ভোলা, বরগুনাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে এবং সোনালি মুরগি 265 থেকে 275 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে।
মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 270 টাকা। রংপুরে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 275 টাকার মধ্যেই। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সোনালি মুরগি 260 থেকে 265-70 টাকার মধ্যে কেনাবেচা হচ্ছে। তো খামারি ভাইদের জন্য আরেকটি কথা বলতে চাই, যারা বাচ্চা তুলছেন অবশ্যই বাচ্চাগুলো ভালোভাবে যত্ন নেন, কিন্তু ব্রয়লার মুরগির দাম কমার সম্ভাবনা এখন আপাতত নেই। ব্রয়লার মুরগি বন্যা কবলিত এলাকায় এবং অনেক খামারি লস করার জন্য তারা মুরগিগুলো তুলছে না বিধায় অনেক বাজারের চাহিদা এবং মুরগির উৎপাদন কম হওয়ার কারণে প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। আশা করা যায় মুরগির দাম আরও বাড়বে এবং যাদের ডিলার বলতেছে ভাই দাম কম, আসলে তাদের কাছে আপনারা কখনোই মুরগি বিক্রয় করবেন না। আপনারা ধৈর্য সহকারে আপনাদের মুরগিগুলো রাখবেন এবং ডিলারকে আপনারা কখনোই আগে বলবেন না যে আমি মুরগিগুলো বিক্রি করবো, আমার মুরগিগুলো আগে নেন, এইটা বলবেন না। এটা বললে আর আপনাদের সর্বপ্রথম দাম কম শোনাবে। আর আপনি আগে বলবেন যে দাম বাড়লে আমাকে বলেন, আমি মুরগিগুলো বিক্রি করবো, দাম কম হলে বেচবো না। এমনটা হলে কিন্তু দাম বাড়ার বা পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।